নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি করে দেখাবো দই বড়ার রেসিপি। বিউলির ডালটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে আমি মিক্সিতে বেটে নিয়েছি। হ্যাঁ, এবার আমি একটা কড়া বসালাম, কড়াতে তেল দিয়েছি। এবার আমি দই বড়াগুলোকে, এই বড়াগুলোকে ভেজে নেব। আমি এক এক করে বড়াগুলোকে ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজবেন না, বেশি লাল লাল করে ভাজলে নুন আর জল একসঙ্গে মিশিয়ে রেখেছি, নুন জলটা বড়ার মধ্যে ঢুকবে না, সেই জন্য একটু হালকা করে ভাজবেন। বড়াগুলোকে একটু উল্টিয়ে দিলাম, উল্টিয়ে দিয়ে একটু ভেজে নিলাম, ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি লাল করে ভাজবো না। বড়াগুলোকে একে একে সব তুলে নিলাম। বড়াগুলোকে একে একে তুলে নিলাম। আগে থেকেই জলে আমি কিছুটা নুন দিয়ে গুলে রেখেছি। এই জলের মধ্যে আমি বড়াগুলোকে ঢেলে দেবো। বেশ কিছুক্ষণ এই বড়াগুলোকে আমি একটু নরম হতে দেব। বড়াগুলো ভিজে গেছে, হাতে তুলে একটু জল ফেলে দেব। বড়া থেকে একটু চেপে নিয়ে জলগুলো ফেলে দেব। এইভাবে একটু চেপে জলগুলোকে ফেলে দেবেন। চেপে সব জলগুলোকে ফেলে দিলাম। এবার আগে থেকে দইয়ের মধ্যে একটু নুন দিয়ে ফেটিয়ে রেখেছি, এই দইটাকে আমি পুরো ঢেলে দিলাম। একটু মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, বড়াগুলোকে আমি সুন্দর করে প্লেটে সাজিয়ে দিয়েছি। এবার আগে থেকে তৈরি করে রাখা তেঁতুলের চাটনিটাকে আমি এর উপর দিয়ে দেব।
ধনে পাতার চাটনি দেব। একটু লঙ্কা গুঁড়ো দিলাম, একটু জিরে ভাজা, জিরে ভেজে রেখেছিলাম, সেই জিরে ভেজে গুঁড়ানো সেই গুঁড়ো দিলাম। ওপর থেকে একটু ছুরি ভাজা দিয়ে দিলাম। হয়ে গেল আমাদের আজকের দই বড়া। খুব সুন্দর খেতে, আপনারা বানিয়ে দেখবেন। হয়ে গেল আমাদের দই বড়ার রেসিপি। খেতেও যেমন, দেখতেও তেমন। বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।